এই জিল্লু, মাল দে! এই আলাপ এখন পুরো দেশ জুড়ে। Borbad, দাগি, জংলি কিংবা চক্কর, এইগুলো এখন যেন আর সিনেমা নয়, পুরো একটা বিপ্লব। ঢাকা রাজশাহী সিনেপ্লেক্স থেকে চুয়াডাঙ্গার নান্টুরাজ, সবখানেই দর্শকদের ঢল। কয়েক বছর আগেও বাংলা সিনেমা মানে ছিল সস্তা প্রেম কাহিনী, অশ্লীলতা এবং কপি পোস্টারের ভিড়। কিন্তু কয়েক বছরে কিভাবে বদলে গেল এই পুরো দৃশ্যপট? বাংলা সিনেমার যাত্রা শুরু হয় হীরালাল সেনের হাত ধরে।
বিংশ শতকের গোড়ার দিকে ঢাকার আরমানিটোলায় এক পাটের গুদামে গড়ে ওঠে পিকচার হাউস, যা পরে পরিচিত হয় সাবিস্তান নামে। সেখান থেকেই শুরু হয় বাংলা সিনেমার আলো ছড়ানো পথ চলা।
স্বাধীন বাংলার স্বর্ণযুগ শুরু হয় আশি নব্বইয়ের দশকে। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া বেদের মেয়ে
জ্যোৎস্না ছিল এক রেকর্ড করার ছবি।
তারপর রাজ্জাক, আলমগীর, সালমান শাহ, মান্না হয়ে আসে শাকিব খানের রাজত্ব। Shakibkhan আজও আছেন, তবে এক ভিন্ন রূপে।
priyotoma, toofan কিংবা Borbad, সব সিনেমাতেই তিনি হাজির হয়েছেন একজন বদলে যাওয়া অভিনেতা হয়ে।
তবে সিনেমা বানানো শুধু নায়কের কাজ নয়, নির্মাতারাও রয়েছেন এই বিপ্লবের নায়ক। আগে ছিলেন সত্যজিৎ রায়,
জহির রায়হান, তারেক মাসুদের মতো মেধাবী পরিচালক।
এখন সেই জায়গা করেছেন raihanrafi,
মেহেদী হৃদয় কিংবা হিমেল আশরাফের মতো তরুণ পরিচালকেরা।
তারা প্রমাণ করেছেন শুধু বাজেটই নয়, গল্পই আসল। মোট কথা, content is the king.
পরাণ, হাওয়া, সুড়ঙ্গ, priyotoma, rajkumar এবং toofan, এইসব সিনেমা দর্শককে দিয়েছে গল্প, ভায়োলেন্স, থ্রিল এবং মৌলিকতা।
ফলাফল সিনেমা হিট। শুধু চকলেট বয় নির্ভর প্রেম কাহিনী নয়, বরং দর্শক চাই কনসেপ্ট এবং বাস্তবতা। তবে বাংলা সিনেমা মনে রাখবে দুই হাজার পরবর্তী সেই অন্ধকার সময়কে, যখন বাংলা সিনেমার প্রধান নিয়ামক হয়ে উঠেছিল অশ্লীলতা এবং সস্তা প্রেম কাহিনী।
দুই হাজার সাত সালে তৈরি হয় সেন্সর বোর্ড, কিন্তু ততদিনে অমানসম্মত সিনেমা, সিডি, ডিভিডি, ইন্টারনেট সব মিলিয়ে হলগুলোতে তালা পড়তে শুরু করে।
ফলাফল চোদ্দশো পঁয়ত্রিশটি সিনেমা হল গিয়ে দাঁড়ায় একশো ত্রিশে। ঠিক এই সময়ে আলো হয়ে আসে একটি নাম, স্টার সিনেপ্লেক্স।
দুই হাজার চার সালে যাত্রা শুরু, যখন একের পর এক সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, তারা বলেছে দর্শক পাবে আধুনিক হল, ক্লিন সিট এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা। আজ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট সিনেপ্লেক্স এখন সিনেমার নতুন প্রাণ।
মানসম্মত দেশি কন্টেন্টের অভাবে তারাও বাধ্য হয়ে চালাচ্ছে বিদেশি কন্টেন্ট। তবে দুই হাজার পঁচিশ সালের eidulfitr বাংলা সিনেমার জগতে নতুন প্রাণ সঞ্চার করেছে।
ঈদের সবচেয়ে বড় সিনেমা শাকিব খানের বরবাদ
প্রথম চার দিনে দেশের মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় দুই কোটি টাকা আয় করেছে এবং একশো বিশ প্লাস সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পেয়ে সাড়া ফেলেছে। এটি এখন পর্যন্ত দেশের সবচেয়ে টেকনিক্যালি রিচ এবং ভায়োলেন্স সমৃদ্ধ সিনেমা হিসেবে পরিচিত। শেরপুর সিনেমা হলে দর্শকদের ভিড় ঠেকাতে পুলিশের ব্যবস্থা পর্যন্ত করতে হয়েছে, যা বাংলা সিনেমার জন্য গর্বের ঘটনা।
ধারণা করা হচ্ছে বরবাদ প্রথম বাংলাদেশি সিনেমা হিসাবে একশো কোটির ক্লাবে জায়গা করে নেবে। এছাড়াও দাগি সিনেমাটি
প্রথম চার দিনে এক কোটি টাকার আয় করে সিনেপ্লেক্সগুলোতে হাউসফুল হয়ে উঠেছে, যা দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। সিয়ামের জঙ্গলিও চার দিনে তিরিশ লাখ টাকা আয় করেছে। পাশাপাশি মোশাররফ করিমের চক্কর বাইশ লাখ টাকা আয় নিয়ে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
বর্তমানে Bangla সিনেমা ইন্ডাস্ট্রি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর দ্বারপ্রান্তে, যার পিছনের মূল কারিগর মানসম্মত কন্টেন্ট। এর প্রমাণ আমরা সাম্প্রতিক সময়ের সিনেমাগুলো বিশ্লেষণ করলেই বুঝতে পারি। আন্তর্জাতিক বাজারে চোখ রাখুন, হলিউড বছরে একশো বিলিয়নের বেশি ইনকাম করে, বলিউড ইনকাম করে দুই বিলিয়ন। বাংলাদেশও চাইলে ঘুরে দাঁড়াতে পারে বিশ্বমঞ্চে, শুধু প্রয়োজন মানসম্মত কন্টেন্টে ইনভেস্ট।